সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজ এপ্রিল মাসের 17 তারিখ বুধবার, ঘড়িতে সময় এখন সকাল 8টা। তোমাদের সঙ্গে নিয়েই আজকে আমার 19 মাসের মেয়ের ডেলি রুটিনটা শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনেক অনেক অনুরোধ রইল। চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু সকালে রান্না বান্নাটা করব, সেই সঙ্গে কিন্তু মাম্মামকে কি খাওয়াবো সকালবেলা সেটাও রান্না করব। আর আজকে কিন্তু সকাল সকাল আমি কুলেখাড়া পাতার রসটা কিন্তু খেয়ে নিয়েছি। এদিকে রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি। একদিকে দুধ জাল হচ্ছে, আর একদিকে কিন্তু এদিকে মাম্মামের সুজিটা রান্না করব। তো মেয়েকে আমি যে পরিমাণ সুজি খাওয়াই প্রত্যেক দিন সেই পরিমাণ কিন্তু এই যে নিয়ে নিয়েছি। অল্প একটু ভেজে নিচ্ছি, তেমন ভাজবো না, হালকা মতো একটু ভেজে নিয়েছি। সুজির মধ্যে দুধ দিয়ে দিয়েছি। আমি কিন্তু অনেক দুধ দিইনি, অল্প পরিমাণে দুধ দিয়েছি, সেই সঙ্গে জলটা একটু বেশি দিয়েছি। আর এর মধ্যে কিন্তু একটু তাল মিশ্রি দিলাম, আমি কিন্তু কোনো রকম চিনি দিইনি। আর একটা বিষয়, মাম্মামকে কিন্তু দুধ খাওয়াই বা যাই খাওয়াই না কেন একদম বাসি দুধ কিন্তু দিই না। তো এই সকালবেলা আমার শ্বশুরমশাই দুধ নিয়ে এসেছে, সেই দুধটাই কিন্তু দিয়ে এই যে আমি সুজিটা রান্না করেছি। আদিশ্রী ঘুম থেকে উঠে গেছে, ওকে কিন্তু নিয়ে এসেছি সোজা এই বেসিনের পাশে। এখন ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। ওর হাতে একটা ব্রাশ দিয়েছি, ও একটু ব্রাশ করে, তেমনভাবে তো পারে না, ওই কারণেই কিন্তু আমি একটু ব্রাশ করিয়ে দিই। সেই সঙ্গে কিন্তু এই ফিঙ্গার ব্রাশটা নিয়ে আসি, এই ফিঙ্গার ব্রাশ দিয়ে ওর মুখের ভেতরেও পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, ও জিহ্বাটাও পরিষ্কার করে দিই। সেই সঙ্গে কিন্তু মানে দাঁতের নিচে ওপরে পাশে সব দিকেই কিন্তু একদম সমানভাবে পরিষ্কার করে দিই। এখন কিন্তু ও মাছ খাওয়া শিখেছে, ভাত খায়, সেই সঙ্গে কিন্তু দুধ খায়, ওই কারণেই কিন্তু মুখে দুর্গন্ধ হতে পারে। সেই কথা ভেবেই কিন্তু প্রত্যেক দিন আমি দাঁত ব্রাশ করে দিই, সেই সঙ্গে কিন্তু ব্রাশ করালে দাঁতগুলো ভালো থাকে। তো এদিকে মাম্মামকে কিন্তু ভালো করে চোখ মুখ ধুইয়ে দিয়েছি। এখন কিন্তু এই যে ঘরে নিয়ে যাব। মুখ ধুয়ে ঘরে নিয়ে এসেছি। এখন টাওয়ালটা দিয়ে ওর মুখটা ভালো করে আস্তে আস্তে মুছে দিচ্ছি।
ওদের চামড়া যেহেতু নরম, ওই কারণেই কিন্তু আস্তে আস্তে ওদের মুছতে হয়। আর এখন মুখে একটু ক্রিম লাগাবো। দেখো এত পরিমাণে জল খাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে, এই যে এখন জল খাবে। তো ও কিন্তু জল খেতে খুবই পছন্দ করে, সেই সঙ্গে ও ঘুম থেকে ওঠার পরে এইভাবে কিন্তু ও প্রত্যেক দিন জল খায়। তো জল খাওয়া কিন্তু অনেকটা ভালো আর শরীরের পক্ষে অনেকটা উপকারী। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, ওই জন্য কিন্তু ঘন ঘন বাচ্চাদের জল খাওয়ানো উচিত। এই যে জলের পটটা দিয়েছি, দেখো কত সুন্দর জল খেয়ে নিচ্ছে। আর মামাম কিন্তু জল খেতে খুবই পছন্দ করে। ওকে কিন্তু সকালে ব্রাশ করিয়ে নিয়ে এসেছি, সেই সঙ্গে মুখে ক্রিম লাগিয়ে দিলাম। আর এখন এই যে মাম্মামকে জল খেতে দিয়েছি, জল খাচ্ছে। এরপরে কিন্তু একটু ছোটাছুটি খেলাধুলো করবে, তারপরেক্ষণেই কিন্তু ওকে সকালের খাবারটা খাওয়াবো। মাম্মামকে জলের পটে যতটা পরিমাণে জল দিয়েছিলাম, মাম্মাম কিন্তু সমস্ত জলই খেয়েছে। সেই সঙ্গে কিন্তু এই যে আবার করে জল দিচ্ছি, এই জলটাও খাবে, সমস্ত খাবে না, অল্প একটু খাবে এখান থেকে। তো এইভাবেই কিন্তু ও জল খায়। এমনিতে ও জল খেতে খুবই পছন্দ করে। এই যে দেখো নিজের মতো করে জল খেয়ে নিচ্ছে। এমনিতে আমার মেয়ে কিন্তু খাওয়া নিয়ে তেমন একটা দুষ্টুমি করে না, খুব চুপচাপই খাওয়া দাওয়া করে নেয়। ওই কারণেই কিন্তু আমার অনেকটা শান্তি। অনেকটা পরিমাণে জল খেয়েছে, ওই কারণেই কিন্তু একটু পরে মাম্মামকে খাওয়াবো, 15-20 মিনিট পরে মাম্মামকে খাওয়াবো। পেটটা পুরো জলে ভর্তি রয়েছে। তো এখন এই টাওয়াল দিয়ে মুখটা মুছিয়ে দিলাম। আর জামাটা কিন্তু সকালবেলা পরিয়েছি, ও ঘুম থেকে উঠেছে, দাঁত ব্রাশ করার আগেই কিন্তু জামাটা পরিয়ে দিয়েছি। তো এই যে সুজিটা রান্না করেছি, এখন ঠান্ডাও হয়ে গেছে, মামামকে কিন্তু এই যে খাইয়ে দিচ্ছি। আর গরমের সময় কিন্তু কয়েকটা জিনিস লক্ষ্য করতে হবে, বাচ্চাদের কিন্তু তেমন গরম জিনিস খাওয়ানো একদমই উচিত নয়, একদম হালকা মানে ঠান্ডা থাকবে তেমন খাবারই খাওয়ানো উচিত। তো এই যে মেয়েকে খাওয়াচ্ছি, আর আমার মেয়েকে কিন্তু খাওয়ানোর সময় কোনো ফোন বা টিভি এই সমস্ত মানে জিনিস দেখিয়ে কিন্তু ওকে খাওয়াই না। এইভাবে মুখে কথা বলে বা কোনো খেলনা দিই হাতে, সেটা দেখেই কিন্তু বা কথা বলে বা ওকে কবিতা শুনিয়ে খাওয়াই, ও কিন্তু চুপচাপই খেয়ে নেয়। তো এই যে মাম্মামের খাওয়া হয়ে গেছে, এখন টাওয়ালটা দিয়ে মুখটা মুছিয়ে দিলাম। আর এখন এত পরিমাণে গরম, গরমের কথা আর কি বলবো, দেখো মাথা ঘেমে যাচ্ছে বারবার, ওই জন্য কিন্তু মুছেও দিতে হয়, না হলে কিন্তু একদম ওই ঘাম বসে গিয়ে আবার ঠান্ডা গরম লেগে যেতে পারে। তো এখন ঘড়িতে সময় সকাল 11টা। এই যে মাম্মামকে একটু বেলের শরবত করে খাওয়াবো, তার জন্য এই যে বেল দেখো চামচ দিয়ে বের করে নিলাম। তো আমি একটু খাবো, ওই কারণেই কিন্তু একটু বেশি পরিমাণে নিয়েছি।
এখন গরমের শুরুতেই কিন্তু মেয়েকে প্রত্যেক দিন একটা করে ফলের জুস বা শরবত কিন্তু খাওয়াই। তো আজকে আমার মেয়েকে বেলের শরবত খাওয়াচ্ছি। কোনো দিন কিন্তু তরমুজের শরবত, কোনো দিন আবার আঙুরের শরবত, আবার মৌসুম্বি লেবুর রস, এই সমস্ত কিন্তু খাওয়াই। কিন্তু আজকে ভাবলাম আমি একটু বেলের শরবতই খাওয়াই। বাড়িতে অনেকগুলো বেল রয়েছে, ওই কারণেই কিন্তু এই যে বেলের শরবতটা খাওয়াচ্ছি। আর বেলের শরবত খেলে কিন্তু শরীরটা একদম ভেতর থেকে ঠান্ডা থাকে। তো এইভাবে কিন্তু বেলের এই যে বেলটা বের করে নিয়েছি, তখন বীজগুলো কিন্তু আমি হাত দিয়ে আলাদা করে রেখেছি, কেননা এই বীজগুলো লালা লালা টাইপের, তো একটু তিতকুটে টাইপের লাগে, ওই কারণেই কিন্তু ফেলে দিয়েছি। আর এইভাবে হাত দিয়ে আমি কিন্তু এই চিবড়াগুলো ফেলে দিলাম। তো এই যে বেলের শরবত তৈরি করা হয়ে গেছে, এখন মাম্মামকে পুরোটাই খাওয়াবো। এটা কিন্তু তেমন একটা বড় গ্লাস না, ছোট্ট টাইপের, মাম্মামের যতটা প্রয়োজন সেই অনুপাতেই কিন্তু মাম্মামকে খাওয়াবো। তো এই যে চলে এসেছি মেয়েকে বেলের শরবত খাওয়াতে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, ওই কারণেই কিন্তু ওকে সবসময় ঘরের মধ্যে রাখারই চেষ্টা করি। তো এই যে দেখো এখন মেয়েকে আমি বেলের শরবতটা খাইয়ে দিচ্ছি। একটা বিষয় কি, ও কিন্তু খাওয়া নিয়ে তেমন দুষ্টুমি করে না, দেখতেই তো পাচ্ছ। ওর হাতে একটা জিনিস দিলে সেই জিনিসটা নিয়ে ব্যস্ত থাকে। আর হাতে কোনো জিনিস না থাকলেও কিন্তু আমি মুখে ছড়া বলে বলে ওকে খাওয়াই। একদম ছোট্টবেলা থেকেই কিন্তু এই অভ্যাসটা করেছি। তোমাদের দাদাভাই বিশেষ করে আমাকে প্রথম থেকেই বলে এসেছে যে মেয়েকে কোনো রকম ফোন বা টিভি দেখিয়ে খাওয়াবে না, তো ওকে আগে অভ্যাস করাও। ও যদি অভ্যাসটা একদম শিখে যায় তাহলে কিন্তু আর অসুবিধাই হবে না। সত্যি কথা বলতে অভ্যাসটা কিন্তু ওর হয়ে গেছে। তো ওকে কিন্তু ছোট্টবেলা থেকে ফোন না দেখিয়ে খাইয়েছি, ছড়া বলে গল্প বলে বলে ও কিন্তু সেটাই শিখেছে। এদিকে মামামকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, সেই সঙ্গে ওকে কিন্তু ওয়াইপস দিয়ে মুখটা ভালো করে মুছিয়ে দিয়েছি, আর নিজেও দেখো মুছছে। ওই জন্যই কিন্তু বাচ্চাদের সামনে সবসময় ভালো জিনিসটা করা উচিত। ওরা কিন্তু ভালো জিনিসের পার্থক্যটা বোঝে না, ওই কারণেই কিন্তু সবসময় ভালো জিনিসটাই করা উচিত। এখন দেখো মামামকে একটু টিভিটা অন করে দিয়েছি, মামাম বসে বসে টিভি দেখছে। ঘরে কিন্তু ফ্যান সবসময় চলতে থাকে। এখন ঘড়িতে সময় 11:45। এদিকে মামামকে স্নানের আগের খাবারটা এই যে খাইয়ে দিচ্ছি। স্নানের আগের খাবারটা কিন্তু তেমন একটা ভারী খাবার না, হালকা পাতলা খাবার। এই যে আপেল সিদ্ধ করেছি, সেই সঙ্গে কিন্তু এই যে একটা ডিম সিদ্ধ করেছি, এই যে হাত দিয়ে এইভাবে মেখে নিলাম। ডিম সিদ্ধটা একটু বেশি হয়ে গেছে, ওই জন্য একটু রবার রবার টাইপের হয়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু স্নানের আগে আমি খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে মাম্মাম একটু খেলাধুলো করেছে। এই যে 20 মিনিট পরে আমি মেয়েকে এখন সর্ষের তেল এই যে সারা গায়ে মাখিয়ে দেব, এক কথায় মালিশ করে দেব। এই যে মাথায় তেল দিয়ে দিলাম। আর আমার মেয়েকে কিন্তু সারা দিনে একবারই আমি সর্ষের তেল লাগাই, সেটা হলো স্নানের আগে। তো এইভাবে স্নানের আগে কিন্তু আমি সারা গায়ে হাত পায়ে ও তেল লাগিয়ে দেব।
আর একটা বিষয় হচ্ছে, আমার মেয়েকে কিন্তু আমি পিওর সর্ষের তেলই লাগাই, কোনো রকম বাজারের তেল কিন্তু আমি ব্যবহার করি না। আর একদম ছোট্টবেলা থেকেই কিন্তু ওকে সর্ষের তেল আমি লাগাচ্ছি, ওর কিন্তু কোনো সমস্যাই হয় না। মেয়েকে নিয়ে চলে এসেছি স্নান করাতে। এই যে বাথটবের মধ্যে প্রত্যেক দিন কিন্তু রোদে জল দিয়ে রাখে আমার শাশুড়ি মা, সেই জল দিয়েই কিন্তু ওকে স্নান করাই। তো এই যে দেখো মাম্মামকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন এই যে রেডি করিয়ে দিলাম, একটা হালকা সুতির জামা পরিয়েছি। এখন যেহেতু গরমকাল, ওই কারণেই কিন্তু হালকা পাতলা একদম মানে সফট কালার, যেগুলো হালকা কালার, সেই জামাগুলো পরালে কিন্তু বাচ্চাদের শরীর অনেকটাই আরামদায়ক লাগে। তো এই যে মেয়েকে আমি কিন্তু একটা হালকা জামা পরিয়েছি, যে জামাগুলো বায়ু চলাচল করতে পারে সেই জামাই কিন্তু বাচ্চাদের এখন পরাতে হবে। মেয়েকে রেডি করানো হয়ে গেছে, ও কিন্তু এখন ঘুমিয়ে পড়বে। বেশি জোর হলে 5-6 মিনিটের মধ্যেই কিন্তু ও ঘুমিয়ে পড়ে। তো এদিকে দেখো ঘুমানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে মামাম ঘুমিয়ে পড়েছে, আর আমি কিন্তু মশারিটা টানিয়ে দিয়েছি। এখন কিন্তু মশারি টানানো খুবই জরুরি, কেননা প্রচণ্ড পরিমাণে মশার হাত থেকে বাঁচানোর জন্য একমাত্র এই মশারি হচ্ছে ভালো উপায়। তো এদিকে দুপুরের খাবারটা নিয়ে চলে এসেছি মাম্মামের। আজকে মাম্মামকে দুপুরে খাওয়াবো এই যে তরকারি আর ভাত। আমাদের বাড়িতে যে তরকারিটা রান্না হয়েছে সেই তরকারিটাই খাওয়াচ্ছি। আজকে রান্না হয়েছে বেগুন আর আলু দিয়ে একটা পাতলা তরকারি। এখন যেহেতু গরম, ওই জন্য আমাদের বাড়িতে একদম হালকা হালকা খাবার খাওয়া হচ্ছে। আর মাম্মামকেও কিন্তু সেই খাবারটা খাওয়াচ্ছি। এই যে মেয়েকে নিয়ে বসে গেছি খাওয়াতে, মেয়ে কিন্তু এই যে দেখো খাচ্ছে। আদিশ্রীকে কিন্তু এখনও পর্যন্ত কোনো মরা মাছ খাওয়াই না। বাজার থেকে আমার শ্বশুরমশাই জ্যান্ত মাছ কিনে আনে, সেই মাছটাই কিন্তু রান্না করা হয়। তো আমরা বাড়িতে যে তরকারি খাই এখন কিন্তু মাম্মামকে সেই তরকারিটাই খাওয়াই, লঙ্কা দেওয়ার আগে তুলে রাখে সেই তরকারিটাই। তো এদিকে মেয়েকে কিন্তু খাওয়াচ্ছি, আর কোনো রকম ফোন টিভি কিছুই নেই। এই যে দেখো মেয়ে খাচ্ছে চুপচাপ করে, খাওয়া নিয়ে তেমন দুষ্টুমি নেই, একদম শান্তভাবেই কিন্তু খেয়ে নেয়। তো এই যে মাম্মামের খাওয়া হয়ে গেছে, এখন পিঠে একটু চড় দিয়ে দিলাম, ওর কিন্তু ঢেকুরটা ভালোভাবে উঠে যাবে। জামাটা চেঞ্জ করিয়ে দিয়েছি। এই যে দেখো এখন আমাদের সঙ্গে একটু খেলা খেলা করছে। আর এখন এই যে দেখো মাম্মামকে একটু জল দিয়েছি, ও জল খাচ্ছে। এখন যেহেতু প্রচণ্ড গরম, ওই কারণে একটু মাঝে মাঝে কিন্তু ওকে জল দিই। তো এখন ঘড়িতে সময় সন্ধ্যা 6:30। মাম্মামকে এখন কিন্তু আমি সেরেলাক খাওয়াবো। তো এই যে দেখো সেরেলাক গুলিয়ে নিচ্ছি গরম জলের মধ্যে। তো এখন রেডি করে রাখছি, একটু ঠান্ডা হবে তারপরেই কিন্তু খাওয়াবো, সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়াবো না।
আমার মেয়ের বয়স ১৯ মাস। ১৯ মাস অনুযায়ী সেরেল্যাক নিয়ে আসে, সেই সেরেল্যাকটা কিন্তু এই যে তৈরি করে খাওয়াই। তো মেয়েকে কিন্তু এই যে এখন সেরেল্যাক খাওয়াচ্ছি। তো ওই যে দেখো একটা চশমা দিয়েছি হাতে, চুপচাপ কিন্তু বসে খেয়ে নিচ্ছে। কপালে একটা টিপ পড়েছে, আমার টিপের পাতার থেকে একটা টিপ নিয়েছে, বলছে মাম্মাম কপালে ওই জায়গাটা দেখিয়ে বলছে এখানে পরিয়ে দাও। তারপরে এই যে পরিয়ে দিয়েছি, কিন্তু খুব আনন্দ পেয়েছে টিপটা পরানোর পরে। এখন ঘড়িতে সময় রাত 9:30। এই যে মাম্মামকে ভাত খাওয়াবো রাত্রেবেলা। তো মাম্মামকে কিন্তু দুধ রুটিও খাওয়াই, কিন্তু আজকে দুধ রুটি খাওয়াবো না, কেননা এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, ওই কারণেই কিন্তু রুটিটা খাওয়াবো না। আজকে রাত্রেবেলা মাম্মামকে আলু সেদ্ধ ভাত এই যে খাওয়াবো। তো এইভাবে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, আর ভাতটা একটু নরম হয় সেই ভাতটাই কিন্তু মাম্মামকে খাওয়াই। তো এই যে এখন মাম্মামকে আমি ভাতটা খাইয়ে দিচ্ছি। আর একটা কথা, আমার মামামকে কিন্তু সারাদিনে ৫ বার খাওয়াই, সেই সঙ্গে কিন্তু ৩ ঘন্টা পর পর কিন্তু খাবারটা খাওয়াই। তো এই যে দেখো এখন চুপটি করে খেয়ে নিচ্ছে। আদিশ্রীর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে বিছানায় চলে এসেছে। ও কিন্তু এখন ঘুমোবে না, ও ঘুমোতে ঘুমোতে রাত 12:30 1টা এরকমই টাইমে ও ঘুমোয়, কিন্তু সকালের ঘুমটা আর দুপুরের ঘুমটা কিন্তু খুব সুন্দরভাবেই ঘুমোয়। আর এই যে ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হবে, এখন শুধু দুষ্টুমিই করবে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার ১৯ মাসের মেয়ের ডেলি রুটিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। টাটা।